পাঁচ মিনিটের ভিডিও, ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটাই দেখবেন রাধা মায়ের জন্মভূমি।
তো সবাই একবার বললো রাধে রাধে। তো আমরা যে জায়গাটাতে এখন আসছি, তো এই জায়গাটা হচ্ছে বরসানা। তো এইখানে রাধের জন্ম হয়েছিল। তা তোমরা যদি বৃন্দাবনে আসো তো একবার অবশ্যই রাধের জন্মভূমি যে ঘুরে যাবে বরসানাতে। বরসানাতে অবশ্যই আসবে। তো রাধের জন্ম, এটা হচ্ছে রাধের গ্রাম। তো আমরা যাচ্ছি এখন রাধের মন্দিরে। তো চলো যাই, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। রাধের গ্রাম যেহেতু আমি তোমাদেরকে দেখাতে চলেছি। তো আর আমার পেজে যদি নতুন হও তো অবশ্যই পেজটি ফলো করো। আরও অনেক নতুন নতুন জায়গায় যাব, তো তার জন্য ভিডিও আসলে যেন আগে সবার আগে তোমার কাছে আসে, তার জন্য পেজটি ফলো করে রাখো আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও। প্রায় এই যে সিঁড়িগুলো আছে, প্রায় সিঁড়ি দেড়শো থেকে দুশোটা সিঁড়ি উঠতে হবে আমাদেরকে, তারপরে আমরা মায়ের মন্দিরে গিয়ে পৌঁছাবো। আর একটা জিনিস গাইস, তো তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তো আমি কিছু করতে পারবো না। তোমাদের সাপোর্ট খুবই প্রয়োজন আমার, খুবই সাপোর্ট লাগবে তোমাদেরকে। তো তোমরা আমাকে সাপোর্ট করো, পেজটি ফলো করো নতুন হলে, আর ভিডিওটি শেয়ার করে দাও। তোমরা সাপোর্ট না করলে আমি কিছু করতে পারবো না, আর তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি অনেক অনেক জায়গা আরও তোমাদেরকে দেখাতে পারবো। তো গাইস আমরা চলে আসলাম রাধা মায়ের মন্দিরে। তো দেখো জায়গাটা কত সুন্দর জায়গা,
তো গাইস চলে আসছি আমরা মন্দিরের মধ্যে, বরসানা মন্দিরে রাধারানীর জন্মভূমিতে আমরা চলে আসছি এখন। তো এই যে মন্দিরটা, এখানেই রাধার জন্ম হয়েছিল।
নিচ উপর থেকে কতটা গ্রামটা, রাধার গ্রামটা দেখো নিচ থেকে কত সুন্দর দেখাচ্ছে। এটাই হচ্ছে রাধার গ্রাম, দেখো বরসানা, এটাই হচ্ছে রাধার জন্মভূমি, এখানেই রাধার জন্ম হয়েছিল। তো এই যে গ্রামটা কত সুন্দর নিচ থেকে দেখাচ্ছে। তো এই যে মন্দিরটা কিন্তু উপরের দিকে আছে, তো আমাদেরকে উপরে যেতে হবে। তো আগে আমি তোমাদেরকে নিচেরটা দেখিয়ে দিই। এইখানে যে বসার জায়গা আছে, তোমরা যদি এখানে রেস্ট টেস্ট করতে দাও, আরাম করতে দাও, তার জন্য এখানে বসার জায়গা আছে। খুব হাওয়া, খুবই হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। তো আমাদেরকে যেতে হবে উপরে, যেহেতু উপরে মন্দিরটা আছে। তো
তো খুব সুন্দর একটা জায়গা, তো কি বলবো আর তোমাকে বলে বোঝাতে পারছি না, এত সুন্দর একটা জায়গা। ওইখান থেকে দৃশ্যটা তোমরা দেখতে থাকো, কত সুন্দর লাগছে দৃশ্যটা। এই দেখো, তো আমি এখন যাচ্ছি মন্দিরের উপরে, মন্দিরের ভিতরে যাচ্ছি আমরা।
তো মায়ের দর্শনের জন্য লোক কিভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছে গাইস, দেখো কিভাবে দৌড়ছে দেখো।
মহারাজ বারসানা।
দেখো ভিড়।
তো আমি ভিতরে ঢুকে একটা প্রণাম করে নিলাম। তো গাইস, তো ভিতরে এসে দেখি বাপরে বাপ, লোক কত ভিড়। আর বাইরে দেখে তো মনে হচ্ছে লোক নেই, সেরকম ভিড় হবে না। তো ভিতরে এসে দেখি বাপরে, লোকে লোক, চারদিকে লোক। তো এখানে আরতি হচ্ছে, তো দেখো আরতি হচ্ছে।
দর্শন করে নিলাম। তো এখানে দর্শন আমাদের হয়ে গেল। তো।
তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে। আর ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি, কারণ আমরা আবার অন্য জায়গায় যাব, তো তাড়াতাড়ি করে যেতে হবে অন্য জায়গায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, পেজটি শেয়ার করে দাও আর ফলো করে দাও পেজটি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।